যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। ভাগবাটোয়ারার ভিড়ে ক্ষমতাসীনদের পণ্ডিতজনেরা সম্ভবত এখন আর ইতিহাস পড়েন না। তবে কালে ভদ্র পড়েননি এমনটা বলার ধৃষ্টতাও আমি দেখাবো না। কিন্তু তাদের পড়া সেই ইতিহাস যে তারা মানেন না, সেটা বলতে আমি মোটেই লুকোচুরির আশ্রয় নেব না। এই পণ্ডিতজনদের প্রশ্ন করতে চাই, সামরিক সেকেন্ড ইন কমান্ড খালেদ মোশাররফের হাতে বন্দি সেনাপ্রধান জিয়া কিভাবে বন্দুকের জোরে ক্ষমতায় গেলেন? কিন্তু জানি এর কোনো সরল সদুত্তর তারা দিবেন না, অবশ্য তা তাদের হাতে নাই। তবে বাস্তবতা হচ্ছে, সেনাপ্রধানকে বন্দি করে অবৈধ বন্দুকের ক্ষমতাধারী খালেদ মোশাররফ সেনা সদস্যদের হাতেই কুপোকাত হয়েছিলেন। অতঃপর ভাগ্যের জোরে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা সিপাহী জনতার দ্বারা বেষ্টিত হয়ে ক্ষমতার কাঁটাযুক্ত পিচ্ছল পথ ধরে ক্ষমতার চেয়ারে বসেছিলেন একজন মেজর জেনারেল জিয়া। সময়ের ব্যবধানে যিনি হয়ে উঠেছিলেন জনতার জিয়া। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।